নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা অনেকটা আমার দেরি হয়ে গেল, কেন জিনিসটা শুরু হয়েছে দশই ফেব্রুয়ারি থেকে, আমি শুরু করছি আজকে পনেরোই ফেব্রুয়ারি, পাঁচ দিন হয়ে গেছে, তিনটে পরীক্ষা হয়েও গেছে। মাধ্যমিক নিয়েই একটু আলোচনা করব। মাধ্যমিক পরীক্ষাটা সবার জীবনেই একবার করে আসে, এটা একটা বলতে পারো জীবনের একটা অধ্যায়, প্রথম অধ্যায় শুরু এটা দিয়ে, মাধ্যমিক পরীক্ষা। দ্বিতীয় অধ্যায় উচ্চ মাধ্যমিক, তৃতীয় অধ্যায় বিয়ে, চাকরি, তারপরে চতুর্থ অধ্যায় বিয়ে। এইবার চতুর্থ অধ্যায়টা পরে বলবো, আগে প্রথম অধ্যায়টা নিয়েই আমি আপনাদের সামনে একটু পরিবেশন করতে চাইছি। প্রত্যেকবার এই জিনিসটা করি, এবার একটু দেরি হয়ে গেল। সবাই পরীক্ষা দিচ্ছ, সব স্টুডেন্ট মানে আমার স্টুডেন্ট নয়, সেটা হচ্ছে আমার ছেলের সন্তান, তাই তাদেরকে আমি আমার মতন করেই বলছি, আমার নিজের সন্তানকেও আমি এইভাবেই বলছি, বলতাম, বলি, ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে শেখো। আমার নিবেদন হচ্ছে এইটাই। বাংলা পরীক্ষা সবারই ভালো হয়েছে, শুনলাম ব্যাকরণটা নাকি একটু কঠিন হয়েছে। ঠিক আছে, কঠিন হয়েছে তাতে কি হয়েছে? কঠিন হয়েছে বলে ছেড়ে দিয়ে আসবো, কঠিন হয়েছে বলে আমি পারবো না, না পেরে পরীক্ষা খারাপ হয়েছে বলে আমি সুসাইড করবো, এরকম মানসিকতা আমার মতে না রাখাই ভালো। লড়াইটা মেয়ে মানুষ বা ছেলে মানুষ হয়েছে, যখন ভগবান তোমাকে দিয়েছে তোমাকে লড়াই করতে হবে। এর জন্য আমি একটা জীবনই দিয়ে দিলাম, আমি নিজের জীবনটা বুঝলামই না, না চিনলামই না, নিজের জীবনটা আমি তৈরি করলাম না, তার আগে আমি সুসাইড করলাম, বিষ খেলাম, ওটা কোনো কর্ম বা ভালো গুণ বলে আমি মনে করি না। হতেই পারে খারাপ পরীক্ষা, কিন্তু এরম তো পরীক্ষা তুমি নিশ্চয়ই দেবে না সেটা ফেল করার মতন, নিশ্চয়ই সেটা অন্তত পঁচিশ উঠবেই সবার। আর এখনকার মাধ্যমিক মানে ভাবাই যায় না। আমাদের সময়ের মাধ্যমিক পরীক্ষা হলে না টেনশন করার একটা ব্যাপার ছিল পাশ করবো কিনা, কোনো ব্যাপার না, পঁচিশ পেলেই পাশ। তাদের চিন্তা করার কি আছে, আগে দেখো কি আছে সামনে, এই বছর নয় হলো না, পরের বছর হবে, ভালো হবে, আরও ভালো হবে। সুতরাং ওইসব উল্টোপাল্টা কাজের দিকে না গিয়ে নিজের মনটাকে একটু ভালো রেখে পরের পরীক্ষাটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। এক নম্বর। দু নম্বর গেছে ইংরাজি, আমি শুনলাম খুব বাজে জিনিসগুলো আর কি। ইংরাজি পরীক্ষায় একজনের নাকি ইংরাজি ভালো হয়নি, তার জন্য সে সুসাইড করেছে, বিষ খেয়েছে। কেন এসব হবে? আর বাবা, তুমি তো এমন পরীক্ষা দাওনি বা এমন কিছু না জেনে তুমি ইয়ে করোনি যে তোমার সেটা ফেল হবে। পঁচিশে পাস তো, তুমি আগে দেখো পঁচিশ ওঠে কি না। আর যদি ইংরেজিতে ব্যাকও হয়, তুমি অন্যবার সেটা ইংরেজি পুষে নেবে সেই নম্বরটা। সুসাইড করা কেন? একটা মেয়ের জীবন বা একটা ছেলের জীবন এইভাবে কেন হবে? আরেকজন এত ব্রেনলি টু স্টুডেন্ট, টেস্টেও সেকেন্ড হয়ে, অর্কজ্যোতি সরকার, আমাদের হালি শহরে বাড়ি, রবিবার দিন জেরক্স করতে গেছে, মার কাছ থেকে দশ টাকা নিয়েও চলে গেছে তো গেছে, আর তার পাত্তা নেই। কি বুঝলাম না এসব ব্যাপারগুলো কেন হচ্ছে। আর তিন নম্বর আজকে ছিল অঙ্ক। সবাই শুনছি অঙ্কটা আমার পাঁচ নম্বর উঠলেই হলো, বাবা অঙ্কে যা ভয়। না, পাঁচ নম্বরটাকে তুলে নাও, তারপরে নিজে ভাবো, ভেবে অঙ্কগুলো করো। পাঁচ নম্বর মানে হচ্ছে তোমার পঁচিশ। তুমি যদি পঁচিশ নম্বর টানে টুনে কোনো মতে পাশ করতে পারো, আর দশ নম্বর তুমি সেই পাবা। তো পঁয়ত্রিশ পাওয়াটা এমন কিছু কষ্টের নয়, ঠিক আছে? আর আমাদের পরীক্ষার সময়ের পরীক্ষা যেরকম মাধ্যমিক ছিল, সেই সময়ও আমি আশি পেয়েছি অঙ্কে। সুতরাং অঙ্কটা সেরকম ব্যাপার না, অঙ্কটাকে ভালোবাসলে অঙ্কে চল্লিশ পাওয়া যায়। এরপরে আছে বি জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সেইগুলো জাস্ট বই ফলো করো, বইয়ের থেকেই করে দেবে। কি এমসিকিউ বলো, বট কোশ্চেন বলো, আর বট কোশ্চেন বেশি দেবে না। পাঁচ নম্বরের দুটো বা চার নম্বরের বা তিন নম্বরের হয়তো একটা দিল এঁকে, তার অংশগুলি দেখাও, সাত নম্বর, তার বেশি যাবে না, ঠিক আছে? সুতরাং এগুলো একটু বই ফলো করে বইগুলো একটু রিডিং পড়ো, তাহলে আমার মনে হয় তোমাদের অন্তত ষাট পঁয়ষট্টির কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ, এখন যদি মনে করো একটা বিষয় আমার লেটার হবে না, আমি একটু জীবন বিজ্ঞানে লেটার পেতে চাই, তাহলে আঁকা প্র্যাকটিস করো। আঁকা একদম ধপাধপ আঁকা প্র্যাকটিস করো। আর যেগুলোই বলবে কাকে বলে সংজ্ঞা দাও, বললো না চিত্রসহ, তো বলে সংজ্ঞা দাও, সেটাও এঁকে দেখাও, তাহলেই ফুল নম্বর। আঁকাগুলো তো আঁকবেই, কিন্তু যেগুলো আঁকা দেবে না সেগুলোও এঁকে দাও। হয়তো দিল তোমার গঙ্গা নদীর গতিপথ, এবার গঙ্গা নদীর গতিপথে তিন নম্বর আছে, তিন নম্বর মানে ওটা টেকে দিলে তিন নম্বরটা পাওয়া যাবে, এঁকে দাও গঙ্গা নদীর গতিপথ, হিমবাহ থেকে আসছে হেসে কীভাবে যাচ্ছে গঙ্গা নদীটা, সেইভাবে যদি তোমরা দিয়ে এঁকে দাও, তাহলে ভূগোলে দেখবা তুমি লেটার পেয়ে যেতেও পারো। হ্যাঁ, আমি আসলে তোমাদের সবাইকে খুব ভালোবাসি, যাতে তোমরা একটু ভালো রেজাল্ট হয় সেই চেষ্টা করি, সেই জন্য তোমাদের বলছি প্লিজ তোমরা বাজে কাজগুলো করতে যেও না, একটু ভালো করে পড়লেই কিন্তু রেজাল্টটা ভালো আসে। জাস্ট ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান তিনটের ভালো করে আঁকা প্র্যাকটিস করো, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের ভীষণ করে ভালো মতন অঙ্কগুলো প্র্যাকটিস করো, তাপ, উষ্ণতা, <clears throat> আলো, এই চ্যাপ্টারগুলো ভালো করে আঁকা প্র্যাকটিস করো, এই চ্যাপ্টারগুলো ভালো করে শর্ট কোশ্চেন করো, এই চ্যাপ্টারগুলো ভালো করে রিডিং পড়ে যাও, এই চ্যাপ্টারগুলোর ভালো করে কোশ্চেনগুলো রেডি করো, খুব আসার চান্স। আর জীবন বিজ্ঞানেও তাই, জীবন বিজ্ঞানে জনন, বৃদ্ধি, আরও কী কী পুষ্টি, ভিটামিন, এইসব চ্যাপ্টারগুলো একদম ভালো মতন একবারে গুলে খেয়ে নাও। আর এগুলোর আঁকা, এই আসল যেগুলো থেকে আঁকা বিশেষ করে মেন, তারপরে বাঘের বিজ্ঞানসম্মত নামগুলো, এগুলো জাস্ট জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, এগুলো যত ভালো মতন বইটা পড়ে যাও, ভালো মতন আঁকাটা প্র্যাকটিস করে যাও, কেউ আটকাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই কথাগুলো জাস্ট সবাই যদি এই জিনিসগুলো দেখে, এ আমার এই ভিডিওটা বা আমার এই কথাগুলো একটু যদি সবাই মন দিয়ে দেখে, মন দিয়ে একটু শোনে, তাহলে মনে হয় আমি সবাইকে আশা করি ষাটের ওপর পাওয়াতে পারবো। ষাটের ওপর পেলে তো যথেষ্টই, তাতে যদি আমার কথা শুনে চলে, বই পড়ে একটু আঁকা প্র্যাকটিস করে, ভালো মতন লেখা, একটু হাতের লেখাটা ভালো করে, যদি দেখা গেল তার মধ্যে এই রকম কথা শুনে চলে দেখা গেল আশি এসে গেল বা পঁচাশি চলে এলো, তাহলে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তাই প্লিজ আমি যে কথাগুলো বললাম সে কথাগুলো একটু শুনে নিজের অন্যান্য পড়াগুলো একটুখানি ভালো করে পড়ে, যাতে অন্তত জীবন বিজ্ঞানটা আর ভূগোলটা একটু যদি লেটার আনতে পারো, জাস্ট শুধু আঁকা, আমার মনে হয় ভৌতবিজ্ঞানেও লেটার আসতে পারবে যদি এরকমভাবে আঁকা প্র্যাকটিস করো আর প্রশ্নগুলো ভালো করে পড়ে যাওয়ার থেকে বইটা ভালো করে রিডিং দিয়ে যাও আর ইম্পর্টেন্ট জিনিসগুলোকে ভালো করে ঘাটাও। যেমন গরু যেমন জাবর কাটে, পুরোনো খাবারগুলো বারবার জাবর কাটে, সেরকম জাবর কাটো, জাস্ট জাবর কাটো, গরুর জাবর কাটার মতন। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। God bless you. ধন্যবাদ।